তার শেখানোর ধরনটা আমার খুবই ভালো লাগে। তার কথা বলার ধরনটা আমার খুবই পছন্দ। তার হাসি আমার অনেক ভালো লাগে। এই ধরনের কথা কিন্তু আমরা প্রতিদিনই বলে যাচ্ছি, তাই না? কোনো কিছুর ধরন, কৌশল বা প্রকার আমাদের ভালো লাগে। এই ধরনের কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? আমি পছন্দ করি বা আমি কোনো একটা কিছুর ধরন পছন্দ করি, আমার ভালো লাগে, সেক্ষেত্রে আমরা বলতে পারি I like the way. তুমি পছন্দ করো, তোমার ভালো লাগে, you like the way. সে পছন্দ করে বা তার ভালো লাগে, he likes the way, she likes the way. আমাদের ভালো লাগে, we like the way. তাদের ভালো লাগে, they like the way. চলুন কয়েকটা sentence আমরা ট্রাই করি। তোমার কথা বলার ধরন আমার ভালো লাগে, I like the way you talk. তার খেলার ধরন আমার ভালো লাগে, I like the way he plays. তার গান গাওয়ার ধরন আমার খুব ভালো লাগে, I really like the way she sings. আমাদের তার শেখানোর ধরন অনেক ভালো লাগে, we like the way he teaches. তাদের আমার পড়ানোটা খুব ভালো লাগে, they like the way I teach. তাহলে এভাবে করে আমরা যে কোনো একটা কিছু ভালো লাগে, আমরা পছন্দ করি, সেক্ষেত্রে আমরা বলতে পারি like the way. I like the way, you like the way, he likes the way, she likes the way, we like the way and they like the way. এগুলো সবসময় ফিক্স থাকে। এরপর আমরা কি পছন্দ করি শুধুমাত্র সেটা এই পার্টগুলোর পর আমরা বসিয়ে দিলে আমাদের sentence টা কমপ্লিট হয়ে যায়। So well everyone, don't forget to make a lot of sentences with this one so that you get used to it. And next time যখন কিছু ভালো লাগবে তখন আপনি খুব ইজিলি এই ফরম্যাটে আপনার sentence গুলো বলে ফেলতে পারবেন। That's all for today. I'll see you in another short tutorial. Don't forget to share this one. Bye bye.